Hello everyone, welcome to Genius Campus. আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আমি সুজয়, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা জানো যে তোমাদের প্রস্তুতিকে আরও বুস্ট দেওয়ার জন্য আমরা একটি কুইক রিভিশন পর্ব শুরু করেছি, যেখানে WBCS এর বিগত 20 বছরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছি উইথ ডিটেল অ্যানালাইসিস। বিগত তিনটি ভিডিওতে এনসিয়েন্ট হিস্ট্রি অর্থাৎ প্রাচীন যুগের ইতিহাসে 2023 থেকে 2018 পর্যন্ত যে সকল প্রশ্নগুলি এসেছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করেছি। কেউ যদি না দেখে থাকো তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এবং দেখো ভিডিওটিতে একটি অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের আরও তোমাদের প্রতি কাজ করতে অনুপ্রেরণা জাগায়। এবং দেখো যে সকল দর্শক বন্ধুরা নতুন রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করব শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলে দেখবে তুমি কোনো না কোনো নতুন তথ্য অবশ্যই পাবে। তাহলে চলো দেরি না করে প্রশ্ন উত্তরের পর্ব শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন চলে এসেছে এবং দেখো প্রতিটি প্রশ্নের ওপরে কিন্তু এরকম সাল মেনশন করা থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন সালে এই প্রশ্নটি এসেছে। দেখো কি বলছে, নিচের কোন হরপ্পার খননস্থলটি রাজস্থান রাজ্যে অবস্থিত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কালীবঙ্গান। এবং দেখো এই যে মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো হচ্ছে 1922 খ্রিস্টাব্দে রাখালদাস বন্দ্যোপাধ্যায় কর্তৃক আবিষ্কৃত হয়েছে, যেটি সিন্ধু নদীর তীরে ছিল এবং এটি কিন্তু পাকিস্তানের লারকানা জেলাতে অবস্থিত এবং এখান থেকে ব্রোঞ্জের তৈরি নারী মূর্তি সেটি কিন্তু পাওয়া গিয়েছে। এখানে দেখো সুতকাজেন্দর, সুতকাজেন্দর হচ্ছে হরপ্পার পশ্চিমতম খননস্থল এবং এই লোথাল হচ্ছে হরপ্পার একটি বন্দর এলাকা, যেখান থেকে বৈদেশিক মুদ্রা সহ ধানের ভুসি বা ধানের এগুলো কিন্তু এখান থেকে পাওয়া গিয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন মৌর্য সম্রাট তার শিলালিপিতে প্রিয়দর্শী নামটি ব্যবহার করেছেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অশোক। এবং এই অশোক কিন্তু কলিঙ্গ যুদ্ধ করেছে এবং তার সাথেই কিন্তু তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি সেটিও কিন্তু অশোক করেছেন। এবং দেখো বিম্বিসার, বিম্বিসার হচ্ছে হর্ষাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, যিনি কিন্তু শ্রেণিক উপাধি বা সোনিয়া উপাধি নিয়েছেন। এবারে দেখো চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা এবং বৃহদ্রথ হচ্ছে মৌর্য বংশের শেষ শাসক। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, কোন মগধ শাসক সেনিয়া নামে পরিচিত? দেখো একটু আগে আমি বলে দিয়েছি, তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বিম্বিসার। এবং এই অজাতশত্রু কিন্তু কুর্ণিক উপাধি ধারণ করেছিল এবং অজাতশত্রুর সময় কিন্তু প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। এই মহাপদ্মনন্দ দেখো, এই মহাপদ্মনন্দ হচ্ছে নন্দবংশের প্রতিষ্ঠাতা এবং এ কিন্তু তোমাদের ওই যে দ্বিতীয় পরশুরাম বা সর্বক্ষত্রিয়ান্তক এই সকল উপাধি কিন্তু নিয়েছিল। এবং চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, বুদ্ধের সময়ের বিখ্যাত চিকিৎসক ছিলেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে জীবক। এই জীবক কিন্তু হর্ষাঙ্ক বংশের যে প্রতিষ্ঠাতা বিম্বিসার, সেই বিম্বিসারের রাজবৈদ্য ছিল।
যে কি করে অবন্তী রাজা চন্দ্রপ্রভকে সুস্থ করে তোলে, যার দ্বারা হর্ষঙ্ক বংশের যে রাজা বিম্বিসার, সেই বিম্বিসার কিন্তু অবন্তীকে নিজের রাজ্যের সাথে যুক্ত করতে পারে। এবং এই চরক হচ্ছে আয়ুর্বেদের জনক এবং এই কৌটিল্য কিন্তু তোমাদের লিখেছিল অর্থশাস্ত্র। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বাণভট্ট, কারণ বাণভট্ট দুটো বই লিখেছে, কাদম্বরী আর হর্ষচরিত। এই হর্ষচরিতে হর্ষবর্ধনের যে কৃতিত্ব, সেই কৃতিত্ব সম্পর্কে লিখেছে এবং বাণভট্ট তো অবভিয়াসলি হর্ষবর্ধনের সহকবি হবে। এবং এই কলহন হচ্ছে রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা। এই রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে কিন্তু কাশ্মীরের ইতিহাস, বিশেষত কাশ্মীরের যে বিদ্রোহ, সেই বিদ্রোহ সম্পর্কে কিন্তু জানা যায়। পরবর্তী প্রশ্ন দেখো, চীনা পরিব্রাজক হিউয়েংসাং কার রাজত্বকালে ভারতে আসেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে হর্ষবর্ধন। এবং এই দেখো হর্ষবর্ধনের সময়ে কিন্তু হিউয়েংসাং এসেছিল এবং হিউয়েংসাং কিন্তু একটি বই লিখেছিল, সেই বইটি হচ্ছে সিকিউকি। এবং হিউয়েংসাং কিন্তু প্রথমে নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা গ্রহণের জন্য আসে, পরবর্তীতে কিন্তু তিনি এখানে শিক্ষক হিসাবেও যোগদান করেন। এবারে দেখো সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত হচ্ছে গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক। তিনি কিন্তু লচ্ছবি দৈত্য, ভারতের নেপোলিয়ান, তারপরে হচ্ছে 100 যুদ্ধের বীর পুরুষ সহ একাধিক উপাধি কিন্তু নিয়েছেন। এবার এই অশোক সম্পর্কে আমি তোমাদের একটু আগে বলে দিয়েছি। এবং দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত কিন্তু একটি বিশেষ উপাধি নিয়েছিল, যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। এবং এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাতে কিন্তু নবরত্ন ছিল এবং এর সময় কিন্তু ফাহিয়েন এসেছিল এবং ফাহিয়েনও কিন্তু একটা বই লিখেছিল, সেই বইটাও যে নাম সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দিও। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আলেকজান্ডার কানিংহাম। এবং এই যে জন মার্শাল, এই জন মার্শাল কিন্তু হরপ্পা সভ্যতার নামকরণ করেন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো যে কৌটিল্য এবং চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে ধননন্দের পতনকে কোন সংস্কৃত নাটকে স্পষ্টভাবে চিত্রিত করা হয়েছে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মুদ্রা রাক্ষস। এই মুদ্রা রাক্ষস কিন্তু লিখেছিল বিশাখ দত্ত। সেই গ্রন্থেই কিন্তু যে ধননন্দের পতন এবং চন্দ্রগুপ্তের উত্থান কিন্তু একদম স্পষ্টভাবে দেখানো হয়েছে। এবারে দেখো এই মৃচ্ছকটিকম এই নাটকটি লিখেছে কিন্তু শূদ্রক। এবং এই যে তোমাদের দেবী চন্দ্রগুপ্ত, এটিও কিন্তু তোমাদের লিখেছে কিন্তু বিশাখ দত্ত।
এবং এই মত্তবিলাস লিখেছেন কিন্তু পল্লব বংশের রাজা মহেন্দ্র বর্মন এই মত্তবিলাস গ্রন্থটি লিখেছেন। দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের সবচেয়ে বিখ্যাত ইন্দো গ্রিক শাসক কে ছিলেন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মিয়েন্ডার। এই মিয়েন্ডার বা মিলিন্দার এ কিন্তু আমাদের অগ্নিমিত্রের সময়ে ভারতে আক্রমণ করেন এবং পরবর্তীতে কি হয়, নাগসেনের কাছ থেকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। ওই জন্য নাগসেন মিলিন্দ পনহ নামে একটি বই লেখেন। এবং এই ডেমিট্রিয়াসও কিন্তু অগ্নিমিত্রের সময় কিন্তু ভারত আক্রমণ করেছিল। পরবর্তী প্রশ্ন দেখো, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সাথে যুক্ত ছিল? তো এটা দেখো আমি একটু আগেই বলে দিয়েছি। তো এর সঠিক উত্তর হয়ে যাবে লোথাল। এবং এই কালীবঙ্গান হচ্ছে রাজস্থান রাজ্যে। এবং এই রোপার কিন্তু পাঞ্জাবে অবস্থিত এবং এখান থেকে কিন্তু মানুষ আর কুকুরের যে যুগল সমাধি, সেই যুগল সমাধি কিন্তু পাওয়া গিয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, উপনিষদগুলি প্রায় সংকলিত হয়েছে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে 600 খ্রিস্টপূর্বাব্দে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো যে বৌদ্ধ ধর্ম অনুসারে সমস্ত দুঃখের কারণ কি? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তৃষ্ণা বা ইচ্ছা। অর্থাৎ তোমরা যদি গৌতম বুদ্ধের সে চারটি বাণী যদি দেখো যে সংসার দুঃখে পরিপূর্ণ, প্রত্যেকটি দুঃখের একটি কারণ রয়েছে এবং প্রত্যেকটি দুঃখের কারণ হচ্ছে ইচ্ছা। ঠিক আছে, তো এই ইচ্ছাইকে এখানে তৃষ্ণা হিসাবে দেখানো হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো যে কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে। দেখো একটু আগেই কিন্তু এই প্রশ্নটা আলোচনা করে দিয়েছি, একটু আগেই। এই জন্য আমি তোমাদের বারবার বলি যে যদি তোমরা WBCS এর বিগত বছরের প্রশ্নগুলোই দেখো তাহলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে যে কোথা থেকে প্রশ্ন আসছে এবং একই প্রশ্ন কিন্তু অনেক সময় বারবার চলে আসে। ঠিক আছে, এবং দেখো এই রকম ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগের ভিডিওতেও আলোচনা করেছি। এবং দেখো এখানে যে আই বাটনটি দেখা যাচ্ছে, এখানে তোমরা প্রেস করলে আগের ভিডিওর লিঙ্কগুলোও তোমরা পেয়ে যাবে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বানভট্ট। পরবর্তী প্রশ্ন দেখো যে সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর কোনটি ছিল? দেখো সেই একই প্রশ্ন, তো সঠিক উত্তর হয়ে যাবে লোথাল। এবারে দেখো হরপ্পা, হরপ্পা হচ্ছে 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি কর্তৃক আবিষ্কৃত হয়েছে, মন্টোগোমারি জেলাতে অবস্থিত। এবারে দেখো ধোলাভিরা, ধোলাভিরা আগে বৃহত্তম স্থান ছিল, এখন বৃহত্তম স্থান কোনটি এটা একবার কমেন্টে জানিয়ে দাও। সুরকোটদা, এই সুরকোটদা থেকে কি পাওয়া গিয়েছে? ঘোড়ার কঙ্কাল পাওয়া গিয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি বৌদ্ধদের ধর্মগ্রন্থ নয়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে দীপবংশ, কারণ বৌদ্ধদের ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক এবং এই ত্রিপিটক অর্থাৎ তিনটি পিটক, এবং দেখো পিটক কথার অর্থ হচ্ছে কিন্তু ঝুলি বা বাস্কেট যেটাকে বলা হয়। তো দেখো এই তিনটি পিটকের মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে সূত্রপিটক। এই সূত্রপিটকে 10,000-এর কাছে সূত্র নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই বিনয় পিটকে বৌদ্ধদের আচার আচরণগুলো বিস্তারিতভাবে বলা রয়েছে। এই জন্য বিনয় পিটককে কিন্তু বুক অফ ডিসিপ্লিনও বলা হয়। এবং দেখো অভিধম্ম পিটক, এই অভিধম্ম পিটকে গৌতম বুদ্ধের যে দার্শনিক চিন্তাভাবনাগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং দেখো গৌতম বুদ্ধ সম্পর্কে যদি বলো, গৌতম বুদ্ধ হচ্ছে 563 খ্রিস্টপূর্বাব্দে নেপালের লুম্বিনীর কাছে জন্মগ্রহণ করছে। পরবর্তীতে তিনি সাধনা লাভ করছে হচ্ছে নৈরঞ্জনা নদীর তীরে পিপুল গাছের নিচে সাধনা সিদ্ধি লাভ করছে, তখন তার নাম হয়ে যাচ্ছে বুদ্ধ। তিনি সারনাথে প্রথম ধর্মপ্রচার করছে। আবার তিনি মারা যাচ্ছে 483 খ্রিস্টপূর্বাব্দের মল্ল মহাজনপদের কুশীনগরে মারা যাচ্ছে। এবং বৌদ্ধ সঙ্গীতিগুলোও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট রয়েছে, যেগুলো কিন্তু আমাদের পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করা হয়েছে, তোমরা সেখান থেকে একবার ভালো করে দেখে নিও। এই ছিল আজকের প্রশ্নগুলি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং যদি হেল্পফুল মনে হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং মোটিভেটেড থেকো। সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।